গত চার বছর ধরে গুডেস হাসপাতাল সাধারণ জনগণের জন্য সাশ্রয়ী মূল্য বজায় রেখে তার চিকিৎসা পরিষেবাগুলিকে ধারাবাহিকভাবে উন্নত করেছে। গতকাল হাসপাতালটি নিউরোসার্জারির ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি কার্ল জেইসের নিউরো মাইক্রোস্কোপ টিভাটো সেভেন হান্ড্রেড প্রবর্তন করে আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে। এই নতুন সংযোজনটি নির্ভুল নিউরোসার্জারিতে এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতিনিধিত্ব করে এবং রোগীদের উন্নত ফলাফলের জন্য উদ্ভাবনী প্রযুক্তি গ্রহণের প্রতি হাসপাতালের প্রতিশ্রুতিকে আরও জোরদার করে। সহ প্রতিষ্ঠাতা সোমা চক্রবর্তী হাসপাতালের দ্রুত বৃদ্ধির জন্য তার গর্ব প্রকাশ করেন, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার উন্নত স্বাস্থ্যসেবার আলোকবর্তিকা হিসেবে গুডেসকে তুলে ধরার ক্ষেত্রে। উদ্বোধনী অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশিষ্ট অতিথি এবং বিখ্যাত চিকিৎসা পেশাদারদের উপস্থিতি ছিল।
এটা ব্রেন সার্জারির জন্য ইউজ করা হয়। এই মাইক্রোস্কোপটা সাধারণত সব হাসপাতালেও নেই, Kolkata র বড় বড় হাসপাতালে। নর্থে, নর্থ Kolkata এরকম একটা ইনস্ট্রুমেন্ট আসা, all kind of emergency head injury regarding head মানে ব্রেন টিউমার্স, যেগুলোর ট্রিটমেন্ট ইজিলি করা যায় না, এই মাইক্রোস্কোপের মাধ্যমে খুব ভালোভাবে আর খুব ভালোভাবে কিওর হতে পারে।
এদের এই উদ্যোগকে তো সাধুবাদ দিতেই হয়, খুব ভালো লাগছে, কারণ এই অঞ্চলের মানুষ উপকৃত হবেন। এই অঞ্চল কেন, গোটা Kolkata, গোটা রাজ্যের মানুষ বা রাজ্যের বাইরের মানুষ উপকৃত হবেন। দুটো কথাই আমি বলার আছে, সেটা হচ্ছে যখন ব্রেন বা স্পাইনাল কর্ডে কোনো অপারেশন করতে হয় তখন দুটো জিনিস খুব বেশি করে দেখতে হয়, যেন যেটুকু করার দরকার সেটুকুই করবো, তার বাইরের যে সেলগুলো আছে সেগুলো যাতে কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়। তো যখনই এই এই ধরনের মাইক্রোস্কোপ ব্যবহার করা যাবে তখন খুব ভালো করে একটা high resolution magnified three D view পাওয়া যাবে, অর্থাৎ জায়গাটাকে খুব ভালোভাবে দেখা যাবে এবং সেটাও ইলুমিনেটেড, যথেষ্ট আলো দিয়ে আলোকিত অবস্থায় দেখতে পাবেন সার্জনরা। এবং সেইটা দেখতে পেলে ন্যাচারালি আমরা অনেক প্রিসাইজলি সেই সার্জারিটা করা সম্ভব হবে ডাক্তারদের পক্ষে, নিউরোসার্জনদের পক্ষে। নিউরোসার্জারি ছাড়াও প্লাস্টিক সার্জনরা বা ইএনটি সার্জনরাও যারা স্কাল ব্রেনে সার্জারি করেন সেক্ষেত্রেও এটা হেল্প করবে। অর্থাৎ যেটুকু করার কথা সেটুকু নির্দিষ্টভাবে খুব সুন্দরভাবে প্রিসাইজলি করা যাবে। আর বাইরের যে সেলগুলো যে অংশটায় করলে ক্ষতির সম্ভাবনা, যেখানে ধাক্কা লেগে গেলে, ছুরি চলে গেলে, কেটে গেলে বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে পেশেন্টের পক্ষে ক্ষতি, সেটা কমানো যাবে। সব মিলিয়ে এটা কিন্তু সার্জারির পক্ষে একটা বিরাট বড় দিক।
এটা এটা ডিপেন্ড করছে একদম পেশেন্টের কন্ডিশনের ওপর, যে পেশেন্ট কীরকম কন্ডিশন নিয়ে আসছে, কিভাবে আসছে, সেইটা নিয়ে ডিপেন্ড করছে পেশেন্টের। এটা সম্পূর্ণ কন্ডিশনের ওপরই ডিপেন্ড করছে। হ্যাঁ, যেহেতু আমাদের বিভিন্ন আমরা স্কিমের আন্ডারে রয়েছি, সেহেতু একটা কথা বলতে পারি যে যে কোনো আমি ওইভাবে তো তুলনা করতে পারি না কোন হসপিটালে কি কার কি খরচ হয়েছে না হয়েছে। আমরা চেষ্টা করবো, যেহেতু Goodace Hospital সবসময় You know we we always think about common people and therefore আমরা কিন্তু স্বাস্থ্যসাথীর অন্তর্গত, তাছাড়া ইএসআই এর অন্তর্গত, বিভিন্ন কর্পোরেটের সিজিএইচএস এর অন্তর্গত রয়েছি। সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলতে পারি, যখন এইগুলোর অন্তর্গত রয়েছি তাহলে বাদ বাকি খরচের যে ব্যাপারটা রয়েছে আপনারাই চিন্তা করে নিন, yes we can do it not, আমরা কতটা কি খরচায় দেবো না দেবো। এটা।
আমার মায়ের যে উদ্যোগ সেটা obviously commendable. As her daughter, I am extremely proud of my mom, obviously, because মা আহ, এমন না কি নিজের জেনারেশনটা বা পুরোনো চিন্তা ভাবনাতেই আটকে আছে। She is also thinking how our generation also works, আমাদের জেনারেশনটা কি করে কাজ করে। Are also নতুন টেকনোলজি আনা মানে it is a step to step towards the future. So I think it is very important that each and every one of us is open minded and is able to connect with our generation, and that would be my take on this. And um, thank you মা। আমার মোটিভ থাকবে কি ওই টেকনোলজি, ওই জেনারেশন, মানে জেনারেশনের মাইন্ডসেটটাকে নিয়ে এক্সপ্যান্ড করা so all over India and make Goodace a brand.
আপনাদের ভাষায় যদি বলা যায়, এটা পকেট ফ্রেন্ডলি হবে, সেটা কোনোভাবে মানুষকে এফেক্ট করবে না, হায়ার কস্ট। আর যেটা আপনি বললেন যে বাইরে যাওয়ার ব্যাপার, যে ভেলোর ম্যাডামও বললেন, আপনিও প্রশ্ন করলেন, আমি অলরেডি আপনাকে বলতে চাই যে আমাদের এখানে যথেষ্ট পেশেন্টস আসেন যারা আমাদের হয়তো এভিও চলেছে, হ্যাঁ, যে ভেলোর থেকে ডিসস্যাটিসফাইড হয়ে আমাদের এখানে এসে অর্থো সার্জারি হয়েছে, এখন পেশেন্ট ভালো আছে এবং তারা মানে চাইছে না যে ভেলোরটাই একমাত্র ইয়ে। তো সেই ব্যাপারে আমরা কোথাও পিছিয়ে নেই, আমরা Hospital বলে না, বেঙ্গলের ট্রিটমেন্ট কোথাও পিছিয়ে নেই। লোকের একটা মিথ যে ভেলোরে গেলে হবে ভালো, এরকম ব্যাপারটা নেই।